বিভিন্ন সংস্থা যে রয়েছে, সাংস্কৃতিক জগৎ রয়েছে, সে সমস্ত জগতের সমস্ত টিচাররা
দায়িত্বে রয়েছে তারা, সেই সঙ্গে উপস্থিত শিল্পীরা তারাও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। তিনি এ কথা বলতে চাইনি, তোমার শিলাই দহ মুছে গেছে বোমার আঘাতে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে আমাদের রবীন্দ্রনাথ সাহা,
এই আর্টিস্ট ফোরামের যাত্রা শুরু হলো আজকে পঁচিশে বৈশাখ।
তোমরা যারা অংশগ্রহণ করবে
আমাদের অন্তরের কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবসে
তোমরা সকলে রথীন্দ্রনাথ সাহা এবং মদন গোপাল চৌধুরীর সঙ্গে যোগাযোগ করে নেবে।
বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে সারাদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান চলবে এবং এই দিনটিকে সামনে রেখে আমাদের যারা নতুন প্রজন্ম বা আমরা যারা আছি, আমাদের সবার মাঝে দেশপ্রেম, সাম্প্রদায়িক সম্প্রীতি সেটাকে জাগিয়ে তোলার কাজ দিনহাটা আর্টিস্ট ফোরাম দৃঢ়ভাবে করবে বলে আমি বিশ্বাস করি এবং সেই পথেই তারা আগামী দিনে এগিয়ে যাবে।
অনুষ্ঠানের সময়সূচি, নির্ধারিত সময়সূচি তারা জানিয়ে দেবে।
কে বজায় রেখে সুস্থ সমাজ গড়ার কারিগর হয়ে উঠবে দিনহাটা আর্টিস্ট ফোরাম।
আমাদের দেশকে রক্ষা করার জন্য তাদেরকে আমরা স্যালুট জানাই।